একমাত্র ছেলে পুণ্যের পর মেয়ের মা হলেন অভিনেত্রী পরীমনি। ঢাকাই চলচ্চিত্রের লাস্যময়ী অভিনেত্রী পরীমনি ভালোবেসে বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুল রাজকে। তারপর থেকে যেন তার আলোচনা সমালোচনা পিছুই ছাড়ছে না। যদিও রাজ্যের সংসার সংসারে বেশি দিন টেকেননি এই অভিনেত্রী। তবে বিচ্ছেদের পর এখন ছেলে পুণ্যকে নিয়ে নিজের মতো করে জীবনযাপন করছেন অভিনেত্রী পরীমনি। সব ব্যস্ততাও এই পুণ্যকে নিয়ে। এদিকে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারে একটি প্রতিবেদন লিখেছেন চিত্রনায়িকা পরীমনি। এতে তিনি জানিয়েছেন, ছেলে পুণ্যের পর এবার মেয়ের মা হয়েছেন তিনি। পরীমনি লিখেছেন, আমার মেয়ে এলো ঘরে, আমার মেয়ে সাফি সাফিরা সুলতানা প্রিয়ম, এই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ। পৃথিবী আসার ছদিন হলো ওর, আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনোদিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখন নেই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না, মা তো আর কিছুদিন যাক। তিনি লিখেছেন, ছেলে আসার পর থেকে বাড়ি ও বাইরের সব দায়িত্ব নিজে সামলাচ্ছি। কি কি করে যে পারি, ছবির কাজ একটানা করতে পারছি না, কিন্তু আমাকে তো এবার আরও কাজ করতে হবে ছেলে আর মেয়ের জন্য। খুব শীঘ্রই প্রীতিলতার কাজ শেষ করতে হবে, ওটা আগে করতে চাই, সেজন্য আগের চেহারায় ফিরতে হবে। পরীমনি আরও বলেন, আমি যা মন থেকে চাই তাই করি। কে কি বলল সেসব নিয়ে কোনোদিন ভাবিনি। কে বলেছে বাবা ছাড়া সন্তান মানুষ করা যায় না? কে বলেছে জন্ম দেওয়া বাবা মা ছাড়া সন্তান মানুষ হয় না? এইসব নিয়ম সমাজের তৈরি। এই তো আর কয়েকদিনের মধ্যেই মাতৃদিবস নিয়ে হইচই হবে, কিন্তু সেখানেও তো পিতৃতন্ত্রের আদলে তৈরি করা মেয়েদের জয়গান। এইসব কিছু থেকে নিজেকে সরিয়ে কাজ আর সন্তানদের নিয়ে বাঁচব আমি। এখন রাতের দিকে সব শান্ত হয়ে আসার পরে একদিকে ছেলে আর একদিকে ঘুমন্ত মেয়ের মাঝে যখন চোখ খুলে দেখি তখন মনে হয় পরীমনির আকাশটা বড় হয়ে আসছে। প্রসঙ্গত, হাতে একগুচ্ছ কাজ পরীমনির, ব্যস্ত রয়েছেন টলিউডের একটি ছবি নিয়ে। ফেলু বক্সি নামের একটি ছবি ছবিটিতে কাজ করেছেন তিনি। সেখানে তার সঙ্গে আছেন সোহম চক্রবর্তী ও মধুমিতা সরকার। এটি নির্মাণ করেছেন দেবরাজ সিনহা। বিনোদন ডেস্ক, নিউজ লাইন বিডি।